হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার বিবেক ক্যাটালগসের অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পেঁয়াজ কালারটা ওপেন করে দেখাবো। খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন কতটা গর্জিয়াস, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস হবে অল ওভার বডিতে কাজ করা। যারা একটু গর্জিয়াস কটনের ভিতরে একটু গর্জিয়াস টাইপ চাচ্ছিলেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন অল ওভার বডি আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন কত চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর হবে এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না। যারা একটু কমফোর্টেবল প্রোডাক্ট চাচ্ছেন সুতির ভিতরে, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ এই কালারটাও সুন্দর, কতটা চমৎকার দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, একেবারে ধামাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, হোম ডেলিভারিতে পাবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক। এগুলো আপনার পিওর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এগুলো, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। আর এখন দেখাবো হচ্ছে আপনার অলিভ কালারটা। দেখেন অলিভ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন অলিভ কালারটা অনেক চমৎকার এবং খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক জোস হবে, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর এবং খুবই বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখতে পারতেছেন কতটা বড় এবং কতটা ইউনিক একটা প্রিন্ট এবং অল ওভার ওড়নাতে কাজ করা থাকে।
দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।